আর যেহেতু ওরা এত লাইট থাকার জন্য ঘুমোতে পারছিল না, তাই কুড়ি নম্বর দিনে আমি একটা দারুণ প্ল্যান করলাম। অভিনন্দন, তোমরা টোয়েন্টি পার্সেন্ট পার করে ফেলেছো। তোমরা কি অফারের জন্য রেডি?
হ্যাঁ।
তোমাদের কুড়ি নম্বর দিনের অফার খুবই সিম্পল। আমি তোমাদের দুজনকে স্মার্ট বেড দেবো, যেটা খুব কমফোর্টেবল। এর জন্য তোমাদেরকে দিতে হবে নিজেদের প্রাইস মানি থেকে পঞ্চাশ হাজার ডলার। তার সাথে এই আইপ্যাডটাও দেবো, যেটা দিয়ে তোমরা লাইট অফ করতে পারবে।
ও ভাই,
ও,
এক ঘন্টা পাবে ওরা এটা ডিসাইড করতে যে প্রাইস মানি থেকে ওরা পঞ্চাশ হাজার ডলার দেবে কিনা এই বেডগুলোর জন্য আর লাইট অফ রাখবার জন্য।
মনে হচ্ছে এই উত্তরটা হ্যাঁ হবে।
চ্যালেঞ্জের শুরু থেকে আমি সুজিকে এত খুশি কখনোই দেখিনি।
আমরা একবার মনে করে দেখি, হ্যাঁ না বললে আমাদের কিভাবে বাঁচতে হবে।
ও মাই গড,
Oh my god,
কত আলো!
আমার মনে হয় ওরা এটা নিয়ে নেবে।
আমার মনে হয় এটা নেওয়া উচিত। এটা আমাদের টাকার মাত্র টেন পার্সেন্ট।
এবার ডিসিশনের সময়। তোমাদের এক ঘন্টা শেষ। জানি তোমাদের চোখের আরাম হয়েছে, কিন্তু তোমরা যদি না বলো তাহলে এভাবেই থাকতে হবে আগামী আশিটা দিন। তোমাদেরকে এই কমফোর্টেবল বেড চাই।
তুমি যাই বলবে আমি তাতে রাজি।
Five, four, three,
oh my god,
তুমি যেটা বলবে সেটাই হবে।
two, one.
বেলি হ্যাঁ কি না? বেলি হ্যাঁ কি না?
তোমার ডিসিশন কি?
না।
সত্যি? ঠিক আছে, যাই হোক, আমি এবারেও এটা একদমই আশা করিনি।
আমার মনে হচ্ছে আমি খুব বড় ভুল করে ফেললাম।
কি বড় ভুল করে ফেললে।
আমি সত্যি বিশ্বাস করতে পারছি না তোমরা না বললে। আগামী দুদিন তোমাদেরকে একলা ছেড়ে দিচ্ছি, তোমরা ডিসিশন নিয়ে আফসোস করতে থাকো।
বাই।
বাই।
মনে হয় আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছি। আমি ভাবতেই পারিনি তুমি ওই মুহূর্তে না বলতে পারবে।
ও, এখন আমার খুব খারাপ লাগছে।
আমার নয়, আমার তোমার সিদ্ধান্ত নিয়ে কোনো খারাপ লাগা নেই।
তো আজকে আমি আমার একটা ক্যালেন্ডার বানালাম এবং আমি আমার মায়ের জন্মদিন লিখলাম। সেই দিনটা খুব কষ্ট করে কাটাতে হবে। আমার খুব বোর লাগছে।
আমরা যে এখানে কি পরিমাণে বোর হচ্ছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি সকালবেলা উঠলাম আর দেখলাম আমার কিছুই করার নেই, তাই আমি একদিকে তাকিয়ে বসে রইলাম।
তুমি এই টাকা নিয়ে কি করবে?
আমার একটা বাড়ি তো আছে, আমি ওটার পেছনেই বেশি টাকা খরচা করে দেবো।
ও, খুব ভালো। আমি আমার মা বাবার সব টাকা শোধ করব, সেটা আমার জন্য সব থেকে বড় ব্যাপার।
পরের কিছুদিন আমি ওদের ডেলি রুটিনে কোনো ব্যাঘাত ঘটাইনি। যাই হোক, আমি লক্ষ্য করছিলাম বাইরের জগতের কি কি জিনিস ওরা মিস করছিল। যেমন চব্বিশ নম্বর দিনে আমি লক্ষ্য করলাম ওদের মশলা ছাড়া খাবার খেতে আর ভালো লাগছে না।
ওকে, যদি আমাদের কাছে মশলা থাকতো তাহলে আমরা খুব সহজেই একশো দিন কাটিয়ে ফেলতাম।
আমারও তাই মনে হচ্ছিল। হ্যাঁ,
সাতাশ নম্বর দিনে সুজির কফি খেতে ইচ্ছা করছিল।
আমি কফি খেতে খুব ভালোবাসি, কিন্তু এখন জল খেতে হচ্ছে।
আর আঠাশ নম্বর দিনে বেলি মজা করবার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তাই তিরিশ নম্বর দিনে ওদের টাকা খরচ করাবার জন্য আমি একটা দারুণ প্ল্যান করলাম। আজকে তিরিশ নম্বর দিনে ওদের অফার দেবার সময়। কেমন চলছে?
হাই,
আজকের অফার খুবই সিম্পল। এই প্রত্যেকটা আইটেমের দাম হলো দশ হাজার ডলার করে। তোমরা কিনতে পারো একটা ফোন কল, পুরো হ্যারি পটার কালেকশন, নিজের কফি মেশিন, তোমাদের খাবার তৈরির জন্য সব রকম মশলা, অথবা তোমরা মনোপলি কিনতে পারো দশ হাজার ডলার দিয়ে। তোমরা একটাও কিনতে পারো, তোমরা সবকটাও কিনতে পারো।
এটা খুব কঠিন ডিসিশন।
তোমাদের হাতে দশ মিনিট সময়, ডিসিশন নাও।
আমি একটু নার্ভাস।